আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে কেউ ধনী, কেউ দরিদ্র। ধনী দরিদ্র মিলেই আমাদের এই পৃথিবী। ধনীর ধন আর দরিদ্রের দারিদ্র সব আল্লাহ তাআলার পক্ষ থেকেই। দেখা যায় অনেকে সামান্য পরিশ্রমে অঢেল ধন সম্পদের মালিক হয়ে যায়, আবার কেউ কেউ হাড় ভাঙা খাটুনি খেটেও পরিবার চালাতে হিমশিম খায়। যার পর্যাপ্ত অর্থকড়ি নেই একমাত্র সে জানে এ দুনিয়ায় কতটা অসহায় সে। পরিবার, সমাজ, রাষ্ট্র সর্বত্রই অবহেলিত সে। তবে এ দুনিয়ায় তার মূল্য থাকুক আর নাই থাকুক, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রয়েছে তার অনন্য মর্যাদা। হাদিস শরীফে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দরিদ্র মুমিনরা ধনীদের চেয়ে অর্ধ দিন আগে জান্নাতে প্রবেশ করবে, আর আখিরাতের অর্ধ দিনের পরিমাণ হল পৃথিবীর পাঁচশো বছর। অর্থাৎ গরিবেরা ধনীদের তুলনায় পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। সুনানে ইবনে মাজাহ চার হাজার একশো বাইশ। শুধু ব্যবসা বাণিজ্য আর চাকরি বাকরির মাধ্যমেই পরিবারের সচ্ছলতা আসে না, বরং অনেক সময় অকর্ম দুর্বলদের কারণেও পরিবারের সচ্ছলতা আসে। তাই ইনকামে অক্ষম ও দুর্বলদের অবহেলা করতে নেই। ইরশাদ হয়েছে, দুর্বল লোকদের দোয়ায় তোমরা সাহায্য ও রিজিক প্রাপ্ত হও। সহিহ বুখারী দুই হাজার আটশো ছিয়ানব্বই। তেমনি ধন নিয়ে গর্ব করতে নেই, কারণ ধন ও দারিদ্র দুটি রবের পক্ষ থেকে আসে। ধনীর জন্য আল্লাহর নির্দেশ পালনের পরীক্ষা আর দরিদ্রদের জন্য ধৈর্যের পরীক্ষা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পরীক্ষা করার জন্য পার্থিব জীবনের সৌন্দর্য স্বরূপ ভোগবিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি কখনো আপনি দৃষ্টি প্রসারিত করবেন না। আপনার পালনকর্তার দেওয়া জীবিকাই উৎকৃষ্ট ও স্থায়ী। সূরা তোহা আয়াত একশো একত্রিশ। আমরা গরিবদের সঙ্গে উঠবোস করতে চাই না, তাদের সঙ্গে উঠবোসকে এক ধরনের লাঞ্ছনা মনে করে থাকি। অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রদের ভালোবাসতেন, তাদের সঙ্গে চলাফেরা করতেন, এমনকি তাদের সঙ্গে যেন নিজের হাসরটা হয় সে দোয়াও করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি আমাকে দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখো, দরিদ্র থাকা অবস্থায় মৃত্যু দিও এবং কিয়ামত দিবসে দরিদ্রদের দলভুক্ত করে হাসর করো। জামে তিরমিজি দুই হাজার তিনশো বাহান্ন। জান্নাতীদের বেশিরভাগ লোক হবে সম্পদহীন, কারণ সম্পদশালীদের খুব কম সংখ্যক আল্লাহ ভীরু হয়ে থাকে। এদের বেশিরভাগ হয় উদ্ধত, অহংকারী, পরকালে পুনরুত্থান, হিসাব নিকাশ, পুলসিরাত ও জান্নাত জাহান্নাম নিয়ে ভাবার সুযোগ হয় না তাদের। ফলে চূড়ান্ত বিচারে তারা হবে চরমভাবে ব্যর্থ।
জ্বলন্ত হুতাশনে জীবন্ত পুড়বে তারা যুগ যুগ ধরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের জান্নাতীদের সম্পর্কে অবহিত করব না? তারা হলো প্রত্যেক দুর্বল ব্যক্তি এবং এমন ব্যক্তি যাকে দুর্বল মনে করা হয়, সে যদি আল্লাহর নামে কসম করে তাহলে তা তিনি পূর্ণ করে দেন। তিনি আরো বলেন, আমি কি তোমাদের জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব না? তারা হলো প্রত্যেক রূঢ় স্বভাব, কঠিন হৃদয় ও দাম্ভিক ব্যক্তি। সহিহ বুখারী চার হাজার নয়শো আঠারো। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমি জান্নাতের দুয়ারে দাঁড়িয়ে দেখতে পেলাম যারা জান্নাতে প্রবেশ করেছে তাদের অধিকাংশই গরিব মিসকিন, অথচ ধনবানরা আটকা পড়ে আছে। অন্যদিকে জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। আমি জাহান্নামের প্রবেশদ্বারে দাঁড়ালাম এবং দেখতে পেলাম যে অধিকাংশই নারী। সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছিয়ানব্বই। মানুষ দরিদ্রদের অবহেলা ও অবজ্ঞা করে, অথচ মুমিনের স্বপ্নের জান্নাত তাদের নিয়ে গর্ব করে। বেহেশত ও দোজখ পরস্পর বিতর্ক ও বাদানুবাদে লিপ্ত হল। দোজখ বলল, পরাক্রমশালী, স্বৈরাচারী ও অহংকারীরা আমার মধ্যে প্রবেশ করবে। বেহেশত বলল, দুর্বল ও দারিদ্ররা আমার মধ্যে প্রবেশ করবে। মহান আল্লাহ বেহেশতকে বললেন, তুমি হলে আমার রহমত, আমি যাকে ইচ্ছা তোমার মাধ্যমে অনুগ্রহ করব। অতঃপর তিনি দোজখকে বলেন, তুমি হলে আমার শাস্তি, আমি যাকে ইচ্ছা তোমার মাধ্যমে শাস্তি দেব। তোমাদের দুজনকেই পূর্ণ করা হবে। আদাবুল মুফরাদ পাঁচশো ছাপ্পান্ন। সুতরাং গরিব বলে কাউকে অবহেলা ও ঘৃণা করা যাবে না, বরং তাদের ভালোবাসতে হবে, তাদের সম্মান করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।